সুন্দরী মাইয়া দেখলে টিস করি।
ও আচ্ছা, তুমি মেয়েদের টিস করো? আচ্ছা, দিনে তুমি কজনকে টিস করো?
এই তো সাত আটটা।
মাত্র সাত আট জন?
টিস করার মাধ্যমে যে এত শান্তি, যে না করতে বুঝতে পারবে না। এক এক মাইয়ারে এক এক রকম শান্তি পাই। সুন্দর মাইয়ের মধ্যে এক রকমের শান্তি, কালা মেয়ের মধ্যে এক রকম শান্তি, কচি মেয়েদেরকে টিস করে এক প্রকার শান্তি, আন্টি আর ভাবিদেরকে টিস করে আর এক প্রকার শান্তি। কই যাও?
না, সামনেই তো আমার বাসা, আমি বাসায় যাচ্ছিলাম। তা তুমি কই যাও?
আমি তো কোথায় যাই না, আমি তো এখানেই দাঁড়াই আছি।
এইখানে দাঁড়িয়ে কি করো?
কেন বোঝো নাই, সুন্দরী মাইয়া দেখলে টিস করি।
ও আচ্ছা, তুমি মেয়েদের টিস করো? আচ্ছা, দিনে তুমি কজনকে টিস করো?
এই তো সাত আটটা।
মাত্র সাত আট জন?
এহ না, সারাদিন যদি সময় পাই আমি পনেরো বিশটা মেয়ে টিস করি।
ওমা তাই, পনেরো বিশ জন? তার মানে তো তুমি অনেক বড় একটা দায়িত্ব পালন করছো। আচ্ছা বলো তো, এই দায়িত্বটা পালন করে তুমি কত টাকা বেতন পাও?
এ তোমার মাথা কি ঠিক আছে? টিস করে কি কেউ কোনোদিন বেতন পাইছে?
কি বলো, এত বড় একটা দায়িত্ব পালন করছো, আর আমি তো জানি মানুষ কোনো দায়িত্ব পালন করলে বেতন পায়, আর তুমি কোনো বেতন পাও না, তাহলে কি পাও?
বুঝো নাই? আরে শান্তি পাই, শান্তি, মনের মাঝে যে শান্তি পাই, অনেক শান্তি পাই। টিস করার মাধ্যমে যে এত শান্তি, যে না করতে বুঝতে পারবে না। এক এক মাইয়ারে এক এক রকম শান্তি পাই। সুন্দর মাইয়ের মধ্যে এক রকমের শান্তি, কালা মেয়ের মধ্যে এক রকম শান্তি, কচি মেয়েদেরকে টিস করে এক প্রকার শান্তি, আন্টি আর ভাবিদেরকে টিস করে আর এক প্রকার শান্তি। শান্তি আর শান্তি, পুরো শান্তি।
ও আচ্ছা আচ্ছা, একটা কথা বলো তো, তুমি কখনো ছেলেদেরকে টিস করেছো?
এই তোর মাথা কি ঠিক আছে না সবকিছু গেছে? আমি না বেডা মানুষ, বেডা মানুষ একটা বেডা মানুষের কোনোদিন টিস করে শুনছো?
তাই তো, তাহলে একটা কাজ করো, তুমি আমাকে টিস করা শেখাও।
আরে তোর মাথাটা তো সব গেছে নাকি? তোরে আমি কোনো টিস টিস কোনো কিছু শিখাইতে পারবো না, তুই বাসায় যা, তুই বাড়ি যা, তোরে আর কোনোদিন টিস করবো না, যা তুই যা।
আরে না না, আমার মাথা একদম ঠিক আছে। শোনো, তোমরা ছেলেদের মেয়েদের টিস করে যদি মজা পাও, তাহলে আমরা মেয়েরা ছেলেদেরকে টিস করে তো একই মজা নিতে পারি, তাই না বলো?
কি যে ঝামেলায় পড়লাম,
এই না, প্লিজ প্লিজ প্লিজ, তুমি আমাকে বাসা যেতে বলো না, আমার অনেক দিনের শখ, আমি না টিস করা শিখতে চাই। তুমি আমাকে টিস করা শেখাও, আর তুমি যদি আমাকে টিস করা শেখাও, তোমাকে আমি আমার গুরু মানা শুরু করে দেবো।
কি যে ঝামেলায় পড়লাম, আবার ওর টিস শিখান লাগবে, আবার নাকি গুরু মানবে। দূর, পাঁচশো টাকা দিবি তাহলে টিস শিখাবো।
কি বলো, মাত্র পাঁচশো? তুমি যদি আমাকে টিস করা শিখাও তাহলে আমি তোমাকে এক হাজার টাকা দিব।
এক হাজার টাকা? আরে টিস করে শিখাবি? আয় এদিকে শোন, এটা হচ্ছে অস্ত্র। আমি যে তোর পুটকির মধ্যে দিয়ে দিছি না, এখান থেকে কোনো লোক গেলেই ওই জায়গায় ঢুকাই দিবি। আস্তে আস্তে রাখ রাখ ইট রাখ, আজকে থেকে আমার গুরু মানবি, বুঝছো? ঠিক আছে, কেউ আসবে।
আপনি এটা কি করলেন?
কই যাও?
আমি কই যাই সেটা অনেক পরের ব্যাপার, আপনি আমার ব্যাক পোর্শনে গুঁতা দিয়ে এসব কি করছেন?
আমি কই গুতা মারলাম? আমি তো শুধু একটু টিস করলাম।
টিজ করতেছেন মানে? আমি কিন্তু কিছু বুঝতে পারছি না আপনি কি বলছেন।
ওমা, না বুঝতে পারেন কি আছে? আপনি কি কখনো মেয়েদেরকে টিস করেননি?
Quite impossible. আমি কেন মেয়েদের টিজ করব? টিজ করা ঠিক নয়, মেয়েদের অসম্মান করা হয়। তাছাড়া আমার ফ্যামিলি কখনো আমাকে এই ধরনের শিক্ষা দেয়নি।
ওমা কেন, আপনার ফ্যামিলি আপনাকে এই শিক্ষা দেয়নি যে কিভাবে মেয়েদেরকে টিস করতে হয়? আর এই বীর পুরুষকে দেখুন, উনি তো দিনে পাঁচ সাতটা না না পনেরো বিশটা মেয়েকে টিস করে। আর আপনি কি শিক্ষা পেয়েছেন? এই ভাইয়াকে দেখে কিছু একটা শিখুন। আমি আরো একটা ভালো সিদ্ধান্ত নিয়েছি, কি ভাইয়া জানেন? মানে এখানে দাঁড়িয়ে পনেরো বিশটা ছেলেকে কমপক্ষে টিস তো আজকে করবোই, তার সাথে বাসায় গিয়ে বাপ ভাইকেও টিস করবো।
আরে তোর মাথা কি ঠিক আছে? বাপ ভাই কি টিস করবি মানে?
ওমা কেন, তুমি বাসায় গিয়ে তোমার মা বোনকে টিস করো না?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, নিজের মা বোনরে কোনোদিন কেউ টিস করে?
ও আচ্ছা, নিজের মা বোনের কথা বললাম দেখে খুব লেগে গেছে তাই না? অন্যের মা বোনকে টিস করতে খুব ভালো লাগে।
ও আচ্ছা, এতক্ষণ পর পুরো ব্যাপারটা আমি ক্লিয়ার হয়েছে। এই তুই এখানে দাঁড়িয়ে মেয়েদের টিজ করছিলি, কি পেয়েছিস? আর তোর ফ্যামিলি কি তোকে এগুলো শিখিয়েছে? না, আমার মনে হয় না তোর ফ্যামিলি তোকে এগুলো শিখিয়েছে। তোর বয়স হয়েছে না? এই বয়সে কাজ করে ফ্যামিলিকে হ্যাপি করা উচিত। আর তুই কি করছিস? রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের টিজ করছিস। তোকে তোকে কি উচিত জানিস? তোকে উচিত হচ্ছে জামা কাপড় খুলে একদম নগ্ন করে রাস্তার মধ্যে পিটিয়ে মানুষকে বোঝানো টিজ করার শাস্তি কি হতে পারে। আপা আপা তো খুব ভালো একটা পন্থা বের করেছে তোকে শায়েস্তা করার। তোকে তোকে যদি আমি এরপর এই রাস্তায় দেখি, আমি কিন্তু পুলিশে দিয়ে দিব।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আসলে আমার বাজে বন্ধু বান্ধবদের সাথে চলাফেরা করতে করতে এইসবই আমি শিখছি, কেউ আমার আপনার মতো এরকম শিখায় নাই, আমার মাফ করে দেন।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এগুলো ভুল, এগুলো অন্যায়। যা এখন এই এলাকা থেকে যা।
ভাই আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন কোনো মাইয়াকে টিস করবো না ভাই, আমার মাফ করে দেন।
মাফ করে দেবো,
আমি আমি ভালো হয়ে যাব ভাই, ভাই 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 প্লিজ, ভাই প্লিজ।
যা। আপা, আপনি খুব ভালো একটা পথ বের করেছেন ওকে শিক্ষা করার। চলুন আপনাকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি।